হ্যালো বন্ধুরা, প্লে স্টোরের মধ্যে এরকম শত শত এবং কি হাজার হাজার অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেগুলো মানুষ তৈরি করে এখানে আপলোড করে মাসে হাজার হাজার এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। কিন্তু আপনি চাইলে এভাবে অ্যাপ্লিকেশন তৈরি করে আপনিও এখানে আপলোড করে ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটি আপনি পুরোটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনি খুবই সহজে একটি অ্যাপ্লিকেশন তৈরি করবেন এবং কি সেটা আপলোড করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আমি আপনাদেরকে step-by-step দেখাবো এবং কি আপনি চাইলে এখান থেকে সাথে সাথে ইনকাম করা শুরু করতে পারবেন। আমি অ্যাপ্লিকেশনটি তৈরি করতে সাহায্য নিব চ্যাটজিপিটি থেকে। তো প্রথমে আমরা চ্যাটজিপিটি ওপেন করব এবং এখানে আমি কিছু তাদেরকে লেখাগুলো লিখে দিতে হবে। এটা আমি প্রথমে নোটপ্যাডের মধ্যে লিখে রাখলাম, সেখান থেকে এখানে আমি কপি করে বলতেছি। এখানে আমি তাদেরকে লিখে দিয়েছি নামাজের সময়সূচি নিয়ে একটা অ্যাপ্লিকেশন বানাতে চাচ্ছি, বিস্তারিত তাদেরকে আমি লিখলাম এবং তারপর তারা আমাকে অনেকগুলো লেখা দিল। বিস্তারিত তারা আমাদেরকে বলছে যে এভাবে করলে বা কিভাবে সে অ্যাপ্লিকেশনটি তৈরি করে দিবে, আমাকে বিস্তারিত সে বলে দিয়েছে, ঠিক আছে। তারপর আমি কি বলছি তাদেরকে যে আমাকে এইচটিএমএল ফাইলগুলো দিয়ে দাও। তো এখানে আমি তাদেরকে এখন লেখাটা লিখে পাঠাবো, যেটা আমার আগে থেকে লেখা আছে, আমি শুধু এখান থেকে কপি করে পেস্ট করে দিলাম। ওকে, তাহলে তুমি আমাকে শুধুমাত্র এইচটিএমএল ব্যবহার করে একটা ফাইল সহ কোডগুলো দিয়ে দাও, ঠিক আছে। এটা আমি তাদেরকে লিখে দিলাম। তখন সে আমাকে সব এইচটিএমএল কোডিংটা আমাকে দিয়ে দিল। তো এখানে আমাদের একটা মূলত একটা কাজ আছে যেটার মাধ্যমে আমাদের ইনকামটা হবে, আমরা অ্যাড বসাতে হবে। তো অ্যাডটা আমি কিভাবে বসাবো? তো প্রথমে আপনাকে অ্যাড্রেসটার মধ্যে অ্যাকাউন্ট করতে হবে, সেখান থেকে আপনি কোডগুলো নিয়ে এখানে বসিয়ে দিবেন। তো আমি তাদেরকে এখানে লিখে দিব যে আমি এখানে কিছু অ্যাড বসাতে চাই, ঠিক আছে। তো এটা আমি তাদেরকে লিখে সেন্ড করতেছি। আপনি মূলত যেভাবে তাদেরকে অ্যাপ্লিকেশনটি তৈরি করার জন্য বলবেন তারা সেভাবে আপনাকে কোডিংগুলো দিয়ে দিবে। তো অবশ্যই আপনি সাজিয়ে লিখবেন যে যে জিনিসগুলো আপনি অ্যাপ্লিকেশনের মধ্যে রাখতে চান আপনি তাদেরকে বিস্তারিত বলবেন, তখন তারা আপনাকে ওইরকমভাবে অ্যাপ্লিকেশনটি তৈরি করে দিবে। এখন আপনাকে মূলত অ্যাড্রেসটার মধ্যে একটা অ্যাকাউন্ট করতে হবে, যেটা নিয়ে আমার অনেক ভিডিও আছে, সেখান থেকে দেখে নেবেন অ্যাড্রেসটা অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন। এবং কি দ্বিতীয় আপনার লাগবে একটা ব্লগ সাইট তৈরি করতে হবে, যেটা আপনি চাইলে দুই মিনিটের মধ্যে তৈরি করতে পারবেন এবং কি অ্যাড্রেসটা অ্যাকাউন্ট চাইলে এক মিনিটের মধ্যে তৈরি করতে পারবেন। দোনো ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনি অ্যাপ্লিকেশন সরি অ্যাকাউন্ট করে নেবেন এবং কি ওয়েবসাইট তৈরি করে নেবেন। দুইটা অবশ্যই আপনার প্রয়োজন হবে। তো এখন আমরা এখানে কি করব, অ্যাড্রেসটার মধ্যে আসলাম। এখান থেকে আমি কি করতেছি দেখতে পাচ্ছেন উপরে নামে একটি ও অ্যাড ওয়েবসাইট নামে একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন উপরে। তো আমরা এখান থেকে অ্যাড ওয়েবসাইটের অপশনের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে কি করবেন, আপনি যে ওয়েবসাইটটি তৈরি করবেন ওয়েবসাইটের এখানে উপরে লিঙ্ক বসিয়ে দিবেন এবং কি নিচ থেকে এখানে আপনি ওয়েবসাইটের ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং নিচে এখানে যে কোনো একটা অ্যাড নিয়ে নেবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে ব্যানার অ্যাডগুলো নেওয়ার জন্য। তো আমার কিন্তু এখানে অলরেডি একটা ওয়েবসাইট অ্যাড করা আছে, তার জন্য আমি এখানে এখন কোনো ওয়েবসাইট অ্যাড করব না। তো এখানে আমি ক্লিক করছি আমার ওয়েবসাইটের উপর। এখানে আমার তিনটা অলরেডি অ্যাড নেওয়া আছে, আমি চাইলে আরও নিতে পারি। তো এখান থেকে আমি আরেকটা অ্যাড নিব, যার জন্য এখান থেকে অ্যাড ইউনিট নামে অপশনের মধ্যে ক্লিক করব।
এখান থেকে কি করব, দেখতে পাচ্ছেন নিচে ব্যানার অ্যাড নামে অপশন আছে, সেখানে ক্লিক করছি এবং এখানে নিচে আরও ছয়টি আমাকে এখানে দেখাচ্ছে ব্যানার অ্যাড এখানে শো করতেছে। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করি এবং এখান থেকে ক্রিয়েটের মধ্যে ক্লিক করছি। এখান থেকে গো টু ইটে ক্লিক করব। এখানে আমাকে সময় নিবে তিন থেকে চার মিনিট সময় নিবে। এরপর আমাকে একটা এখানে অ্যাড দিয়ে দিবে। তো এখান থেকে আমি অন্য একটা অ্যাড কপি করলাম এবং এখান থেকে আমি চ্যাট জিপিটির মধ্যে গিয়ে Adsterra থেকে কোডটা কপি করে নিয়ে আসলাম এবং এখান থেকে আমি চ্যাট জিপিটিকে এটা পাঠিয়ে দিব। এখন চ্যাট জিপিটি আমাকে কি করছে যে প্রথমে কোডিং যেটা দিয়েছে সেগুলোর সাথে এটা কিন্তু কানেক্ট করে একসাথে লিখে দিয়েছে। এটার মধ্যে আছে আমার কোডগুলো। এখন যে আমি কোডটা এইমাত্র দিয়েছিলাম অ্যাডের, সেটা কিন্তু এখানে অ্যাড করে আমাদেরকে লিখে দিলাম। এর দ্বারা আমাদের কি ফায়দা হবে, যখন যে কেউ অ্যাপ্লিকেশনটি ওপেন করবে সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড শো করবে, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের ইনকামটা হবে মূলত। অবশ্যই আপনাকে Adsterra একটা অ্যাকাউন্ট করতে হবে এবং কি একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, যেটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আছে। এরপর আপনি কি করবেন, হোপ ওয়েব নামে একটি সফটওয়্যার আছে যেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। টেলিগ্রামের মধ্যে গেলে সেটা পেয়ে যাবেন। সেখান থেকে কি করবেন, অ্যাপ্লিকেশনটি প্রথমে ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটি অবশ্যই টেলিগ্রামে চেক করলে পেয়ে যাবেন, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে। তো এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ইনস্টল করে এরপর এখানে কি করবেন, প্রথমে আপনাকে বলতে হবে এখানে বলছে নাম দেওয়ার জন্য। তো এখানে আমি নাম দিয়ে দিছি নামাজের সময়সূচি লিখে এই নামটা আমি রাখলাম, যেটা আমার অ্যাপ্লিকেশনের নাম হবে, ঠিক আছে। এরপর আমরা কি করব, নিচ থেকে এখানে দেখতে পাচ্ছেন ওকে নামে একটি অপশন আছে, ওকেতে আমরা ক্লিক করব। আমাদের এরপর যে কাজটি হলো যে এখানে নামাজের সময়সূচি অপশনে ক্লিক করব। এরপর নিচে এখানে দুইটি ফাইল দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করব, নিচের ফাইলে ক্লিক করব। এখানে কিন্তু আগের অনেকগুলা কোডিং আছে, এগুলো আমরা কি করব এখান থেকে মুছে দিব, ঠিক আছে। এগুলো আমার এখন প্রয়োজন নেই, তো আমরা এখানে এক একটা করে এখানে মুছে দিলাম। আপনি চাইলে একসাথে সবগুলা মুছে নিতে পারেন। তো সবগুলা মুছে দেওয়ার পর যে কোডিংটি আপনি চ্যাট জিপিটি থেকে নিয়েছেন সেটা আপনাকে এখানে পুরোটা পেস্ট করতে হবে। তো আমি এখানে পুরোটা এখানে পেস্ট করে দিব। কোডিংগুলো এখানে আমি সেন্ড করে দিলাম এবং কি সেন্ড করার পর ডান পাশে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি অ্যাপ্লিকেশনটি কিভাবে তৈরি করা হয়েছে এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটি সেম এভাবে তৈরি করা হয়েছে এবং কি নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কিন্তু শো করতেছে। যে কেউ যখন আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে আসবে তখন কিন্তু অ্যাডগুলো এখানে শো করবে। আমি এখানে মূলত একটা অ্যাড বসাইছি, আপনি চাইলে আরও কয়েকটা অ্যাড বসাতে পারেন, দুই থেকে তিনটা। এখান থেকে আমরা সেভ করে নিয়ে ব্যাকে চলে আসব। আমরা এখানে অ্যাপ্লিকেশনটি এখনও ইনস্টল করা হয় নাই, আমরা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিব। আমি এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। ব্যাক দেওয়ার পর এখান থেকে আমরা সেভ করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে ফাইলটি আছে এটা এখান থেকে আমরা ডিলিট করে দিব, এটা আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। এরপর এখানে ইনপুট নামে অপশন আছে, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে মিডিয়া ফাইল থেকে আপনি অ্যাপ্লিকেশনের জন্য একটা পিকচার আপনি এখান থেকে সিলেক্ট করবেন, যেটা আমি আগে থেকে বানিয়ে রাখলাম, ঠিক আছে। আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। উপর থেকে পাবলিশ your ওয়েবসাইটে ক্লিক করে তারপর কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন, যেহেতু আমরা মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করতেছি। এরপর এখান থেকে আপনাকে কয়েকটি সেটিং পরিবর্তন করতে হবে। প্রথমে এখানে আপনি অ্যাপ্লিকেশনের নামটি দিবেন, অ্যাপ্লিকেশনের যে নামটি রাখতে চান সেটা এখান থেকে লিখে দিবেন। তো আমি যেহেতু প্রথমে লিখেছি নামাজের সময়সূচি, এখনও লিখে দিলাম। এরপর এখানে আমাদের আরেকটি কাজ হলো, এখান থেকে আমরা প্রথমে যে ছবিটি সিলেক্ট করেছি এটা এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আমাদের অ্যাপ্লিকেশন ফিক্সারটি আমরা এখান থেকে দোনো জায়গা থেকে সিলেক্ট করে দিয়েছি। এরপর আমাদের আর কোনো কাজ নেই, নিচ থেকে আমরা টিক মার্কে ক্লিক করব। এখানে একটু আমাদেরকে ওয়েট করার জন্য বলতেছে, আমরা ওয়েট করছি। এখানে ইনস্টল বাটন আসছে, আমরা ক্লিক করছি। এরপর এখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটি একটু স্ক্যান করে নিতেছি, একটু সময় নেবে, তারপর আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু মোবাইলের মধ্যে ইনস্টল হয়ে যাবে। এরপর কিভাবে আপনি অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরের মধ্যে আপলোড করবেন এই সম্পর্ক নিয়ে আমি পরবর্তীতে একটি বিস্তারিত ভিডিও আপলোড করব, যেটা দেখে আপনি চাইলে প্লে স্টোরের মধ্যে অ্যাপ্লিকেশনটি আপলোড করতে পারেন এবং সেখান থেকে যে কেউ ডাউনলোড করবে তখন কিন্তু আপনার ইনকাম হতে থাকবে। যারা Adsterra সম্পর্কে ধারণা আছে তারা আশা করি বুঝতে পারবেন এখানে কিভাবে ইনকাম হয়, কিভাবে ইনকামটা আর্নিং হয় আর কি। আপনারা সবাই ভালো করে জানেন যারা Adsterra-তে কাজ করেন। তো পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্লে স্টোরের মধ্যে সুন্দরভাবে আপলোড করবেন আপনার নিজের তৈরি অ্যাপ্লিকেশনটি, ঠিক আছে। অথবা চাইলে আপনি ইউটিউব থেকে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন কিভাবে প্লে স্টোরের মধ্যে অ্যাপ্লিকেশন আপলোড করতে হয়, সেগুলো দেখে আপনি চাইলে কাজ করতে পারেন। অথবা কিছুদিন অপেক্ষা করলে আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো, যেখানে আপনি চাইলে খুবই সহজে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরের মধ্যে আপলোড করতে পারবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে